আজকে আমি আপনাদের মাঝে জানাবো ভিজিয়ে রাখা কিশমিশের উপকারিতা সম্পর্কে। এটি যদি আপনারা লাগাতার 5 দিন খেতে পারেন তাহলে আপনাদের কি কি উপকার হবে, চলুন তা জেনে নেওয়া যাক। আপনি যদি ভিজিয়ে রাখা কিশমিশ খেতে চান বা এর উপকারিতা সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমরা জেনে নিব এর নিউট্রিশন ভ্যালু, অর্থাৎ এখানে কি কি উপকারী উপাদান রয়েছে। এখানে প্রচুর পরিমাণ প্রোটিন এবং ফাইবার থাকে। Calcium, iron, magnesium, phosphorus, potassium, sodium, zinc এবং ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে। এছাড়াও এখানে রয়েছে vitamin A, vitamin C, vitamin B6 এবং কলিন। এগুলো আমরা জানলাম এই ভিজিয়ে রাখা কিশমিশের নিউট্রিশন ভ্যালু সম্পর্কে। এবার জানবো এটি যদি আমরা লাগাতার 5 থেকে 7 দিন সেবন করতে পারি তাহলে আমাদের শরীরে কি কি ঘটে যাবে বা কি কি উপকার আমরা পাব। আপনি যদি এই ভিজিয়ে রাখা কিশমিশ লাগাতার সেবন করতে পারেন তাহলে এটি নানান ধরনের অসুখ থেকে আপনাকে মুক্তি দেবে। এখানে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম আমাদের রক্তে থাকা অ্যাসিড দূর করে, ক্যান্সার এবং টিউমার থেকে বাঁচায়, কিডনি থেকে পাথর এবং আরও অনেক রোগ থেকে দূরে রাখে। ভিজিয়ে রাখা কিশমিশে ফাইবার প্রচুর পরিমাণে থাকে, যা আমাদের পেটের জন্য খুব উপকারী এবং পেটজনিত সমস্যা, বিভিন্ন রোগ যেমন গ্যাস দূর করা ও পরিপাকতন্ত্র সঠিকভাবে কাজ করতে অনেক সাহায্য করে। বন্ধু, ভিজিয়ে রাখা কিশমিশে প্রচুর পরিমাণ আয়রন থাকে, যা আমাদের শরীরে থাকা রক্ত স্বল্পতা দূর করে রক্তের মাত্রা বাড়িয়ে দেয়। এখানে ভিটামিন বি কমপ্লেক্স থাকে, যা শরীরে নতুন করে রক্তকণিকা তৈরি করে এবং আমাদের রক্তে রেড ব্লাড সেল তৈরি করে। ভিজিয়ে রাখা কিশমিশ আমাদের লিভারের জন্য ঔষধ হিসেবে কাজ করে। এটি লিভারজনিত বিভিন্ন ধরনের সমস্যা থেকে আমাদেরকে রক্ষা করে। লিভারে জমে থাকা ময়লা দূর করতে এই ভিজিয়ে রাখা কিশমিশ অনেক ভালো কাজ করে। আপনি যদি রোজ সকালবেলা ভিজিয়ে রাখা কিশমিশ সহ পানিটুকু খেতে পারেন তাহলে আপনার লিভার ভেতর থেকে পরিষ্কার এবং সুস্থ করে। এটি আমাদের হার্টকে সুস্থ রাখার জন্য অনেক উপকার করে। এটি আমাদের হার্টকে শক্তিশালী করে তোলে এবং হার্টের বিভিন্ন ধরনের সমস্যা দূরে রাখে, আমাদের শরীরকে সুস্থ করতে হেল্প করে। বন্ধু, ভিজিয়ে রাখা কিশমিশে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যা হাড়ের ক্যালসিয়াম বৃদ্ধি করে হাড়কে মজবুত এবং শক্তিশালী করে, সাথে সাথে হাড়ের বিভিন্ন সমস্যা এবং ব্যথা দূর করে আপনি যদি নিয়মিত খেতে পারেন। ভেজানো কিশমিশে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন থাকে, যা আমাদের চোখের জ্যোতি বৃদ্ধিতে অনেক সাহায্য করে। পাশাপাশি চোখের দৃষ্টিশক্তি আগের থেকে অনেক বেশি প্রখর হয়ে যায়।
তো আপনি নিয়মিত এই ভিজিয়ে রাখা কিশমিশ সেবন করুন, এতে করে আপনার চোখের জ্যোতি বৃদ্ধি হয়ে যাবে, সাথে সাথে রাতকানা রোগ হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। এছাড়াও আপনার যদি লো ব্লাড প্রেশার থেকে থাকে তাহলে আজকে থেকেই ভিজিয়ে রাখা কিশমিশ খাওয়া শুরু করুন, এতে করে আপনার অনেক ধরনের উপকার হবে। এই ভিজিয়ে রাখা কিশমিশে কিছু অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট ফর্মুলা থাকে, যা আমাদের জ্বর, সর্দি, কাশি দূর করতে সাহায্য করে। এছাড়াও এটি আমাদের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করে এবং বিভিন্ন ধরনের রোগবালাই থেকে আমাদের দূরে রাখে। তো বন্ধুরা, আপনারা এত ধরনের উপকারিতা সম্পর্কে জানলেন শুধুমাত্র কিশমিশ এবং কিশমিশ ভেজানো পানি খাওয়ার কারণে। তো এটি আপনারা নিয়মিত সেবন করা শুরু করুন এবং নানান ধরনের অসুখ থেকে নিজেকে রক্ষা করুন। এই ইনফরমেশনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মূল্যবান কমেন্ট আমাদেরকে জানান, এটি বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। তো আজকের মতো এখানেই, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।